হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দিদির বাড়িতে আজকে হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের সকালে সকালে দেখো জামাইবাবু মাছ নিয়ে চলে এসেছে। সেই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করার জন্য বসে গেছি। তো অনেক চুনো মাছ নিয়ে এসেছে, বলে মোরলা মাছ, মোরলা মাছের টক করব, তার জন্য মোরলা মাছ বলেছিলাম জামাইবাবুকে আনার জন্য। তো মোরলা মাছ নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে দেখো ভেটকি মাছ। ভেটকি মাছ কিন্তু এখন 450 টাকা কিলো। তো 2-2.5 কিলো ওজনে একটা ভেটকি মাছ নিয়ে এসেছে। মাথাটা দেখেই বুঝতে পেরেছো কত বড় ভেটকি মাছ ছিল। আজকে কিন্তু জমিয়ে রান্না বান্না হবে। আর ওইদিকে দিদিভাই পুজোর জন্য ফুল তুলছে। দিদিভাই ওইদিকে তার ঠাকুরের পুজোটা সেরে নিচ্ছে, আর আমি এইদিকে রান্নার জোগাড় করা শুরু করে দিচ্ছি। আমি মাছটা ধুয়ে নিচ্ছি। ওইদিকে আমার বড়দি ভাইও এসছে। বড়দি ভাই রান্নার সবজি কাটছে। দিদির মেয়ে আছে, দিদির মেয়েও মশলা করছে। মোটামুটি সবাই হাতাহাতি করে রান্না বান্না শুরু করে দিয়েছে, কারণ শীতলা মায়ের ঘর বিসর্জন আছে। তার সাথে আজকে দিদির বাড়িতে মনসা মায়ের পুজো হবে। প্রতি বছর দিদির বাড়িতে শীতলা মায়ের পুজোর পরের দিন কিন্তু মনসা মায়ের পুজো হয়। তো অলরেডি শুরু হয়ে গেছে পুজো। এটা হচ্ছে আমার জামাইবাবুর মানসিক পূজা। প্রত্যেক বছর এই দিনে আমার দাদা জামাইবাবুর নামে মনসা পূজাটা হয়। তো পূজা শুরু হয়ে গেছে। তো ঠিক আছে, তোমরা একটু দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটি। ওইদিকে অনেকে দাঁড়িয়ে রয়েছে, পুজো দেখছে। মনসা পূজা শেষ হতে নাই হতে বাতাসা লুট শুরু হয়ে গেছে। সকালে কিন্তু বাতাসা লুট হচ্ছে, রাত্রে অনেকের মানসিক বাতাসা লুট হয়েছে। আবারও দেখো কতগুলো বাতাসা রেডি করা আছে, বাতাসা লুট হবে। তো চলো সবাই মিলে বাতাসা কুড়াই।
না, হবে নি মনে হয়। হবে নি ওটাই।
একটা মাছটা আজরাইতে হবে তো।
মাছ ভাজিটি দেখা।
মাছ আজরাইতে হবে তাহলে।
মাছ ভাজা দেখা।
তেলটা দে তো। ঠিক আছে দিদি,
মাখি
ঠিক আছে, ঠিক আছে।
গোলা কিছু মাটি লাগে যে সেদিকে দেখা, বুঝতে জ্বালন বাইরে দেখা।
ঠিক আছে, এত এত লোককে দিচ্ছে তো, এ উনান টুনান বাদ।
দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পরে সবাই একটু বিশ্রাম করতে বসেছি, সাথে পাঁপড় ভাজা নিয়ে। পাঁপড় ভাজা কিন্তু খাওয়ার থালায় দেওয়া হয়নি, পরে আমরা খাবো বলে। এই যে বৌদি পাঁপড় নিয়ে শুয়ে পড়েছে, আর এই যে আমার দিদিভাই স্প্রাইট সবাইকে কেটে কেটে দিল। ঠান্ডার সময়, কারণ সরি গরমের সময় ঠান্ডাটা খেতে খুবই ভালো লাগবে। ওইদিকে আমার দিদির ছেলে আর দিদির ননদ বসে রয়েছে, তোমাদের হাই করলো। আর এইদিকে বৌদি ভাই শুয়ে শুয়ে পাঁপড় ভাজা খাচ্ছে আর গল্প করছে।
আগে এটা একটু পাকলে না এসে টক ইটি বাড়তি রাখলে গুলমা হয়েছে, প্রচুর হয়েছে।
টক লেবু, টক করা লেবু, পাতি লেবু না, এটা হচ্ছে টক লেবু। কত পুরা ঘাস ভর্তি হয়েছে টক লেবুর।
এদিকে পাকা এধারে
এ বাবা,
এটা
অনেক হয়েছে,
হ্যাঁ প্রচুর হয়েছে। এই সাইডটা কলম দিয়ে দেবো,
বড় হয়নি।
হ্যাঁ
হয়নি হয়েছে, কলম দিয়ে দেবো, একা কলম দিয়ে একা কেটে আনবে।
কেটে এলো। হ্যাঁ
তো বন্ধুরা বিকেলে একটু মাঠের দিকে বেরোলাম সবাই মিলে। মাঠ অনেকদিন ধরে দিদির বাড়িতে আসা হয়নি, তার জন্য মাঠটা একটু দেখতে বেরোলাম।
হ্যাঁ
তো এখানে দিদিদের অনেক কিছু গাছ রয়েছে। আর এই যে দেখো বৌদি ভাইয়ের হাতে ঘাস দেখছে, ওগুলো মুরগির জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
হুম।
মুরগি কিন্তু ওই ঘাসগুলো খুব সুন্দরভাবে খায়। মাও কিছু ছেড়ে নিচ্ছে। আর এই যে আমি দেখো ব্যাক ক্যামেরা করে একটু তোমাদের দেখালাম। তো ঘোরাফেরা হয়ে গেছে, তো আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। কালকে সকালে এসেছিলাম, তো এক দুদিন থাকা হয়ে গেল, পুজোও শেষ হয়ে গেছে, দুপুরবেলা ঘর বিসর্জন হয়ে গেছে, মায়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো একটু দিদির ছাদে। তো এই যে দেখো দিদি আজকে আমসুটা দেখাচ্ছে, তো দিদির শাশুড়ি আমসুটা করেছে, এখনও কিন্তু শুকনো হয়নি, তো শুকনো হবে। মা একটু খুলে দেখছে কেমন হয়েছে, সেরকম একটা সুবিধা হয়নি, সেটাই মা খুলে বলছে। তো যাই হোক, এবার নিচে যাব, নিচে গিয়ে একেবারে রেডি হব, রেডি হয়ে তোমাদের কাছে আসবো। তো চলো রেডি হয়ে নেই। তো দেখো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি।
বন্ধুরা দিদির ঘরে কাটানা হয়ে গেল এখন দীর্ঘ 5 বছর। এবার ঘর বেরিয়ে পাচ্ছে, পালিয়ে যাবো সবাই। এই যে এখানে মা বেড়াচ্ছে, এখানে বৌদি বেড়াচ্ছে। তো দিদির বাড়িতে পূজা শেষ, আর কুটুমও পালিয়ে যাবে। তো চলো।